لا إله إلا الله محمد رسول الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 7145 ভাই প্রশ্ন করেছেন, অনেক সময় মহিলারা নামাজ আদায় করার সময় পায়ের পাতা খোলা রাখে, হাতের কবজি খোলা থাকে, তারপর এই অনেক সময় হাতের কবজির উপরের এটাও হাতের আরও কিছু অংশ প্রকাশিত হয়, এতে কি তার নামাজের কোনো ক্ষতি হবে? তার উত্তর হচ্ছে যে পায়ের পাতা তো থাকে নিচে, সেটা তো ঢাকা সম্ভব নয়। আপনি বলতে ভুল করেছেন, সে পাতা উপরিভাগ হয়তো বোঝাতে চেয়েছেন, অর্থাৎ টাকনার চারিপার্শ্বে, পায়ের গিরার চারিপার্শ্বে উপরিভাগ নখ থেকে শুরু করে এটা খোলা থাকে, এটা কি ঢাকতে হবে? আপনি এই প্রশ্ন করতে চেয়েছেন হয়তোবা। পাতা তো নিচেই থাকে, সেটা ঢাকা সম্ভব নয়, সেটা পর্দার অংশ নয়। ঠিক হাতের তালু পর্দার অংশ নয়। তো এটা যদি খোলা থাকে তাহলে নামাজ হবে? তো এর জবাব হচ্ছে যে অপর গায়রু মাহরাম পুরুষের সাথে, বেগানা পুরুষের সাথে পর্দা যেভাবে করা হয় নামাজে হুবহু সেভাবে পর্দা করতে হবে, এই কনসেপ্ট সঠিক নয়। অনেকে এটা মনে করে থাকেন, এটা নয় হুকুম। অপর পুরুষের সাথে, বেগানা পুরুষের সাথে সাক্ষাতের সময় যা যা ঢাকতে হবে সেটা তো অপরিহার্য, কোনো রূপ সৌন্দর্য প্রদর্শন করা যাবে না, হারাম। আর যখন নামাজে দাঁড়াবে তখন ওই পরিমাণ পর্দা করতে হবে না, ওটা পর্দা নয়, চেহারা খোলা রাখতে পারবে। হ্যাঁ, চুলগুলো সব ঢাকবে ওড়না দিয়ে অথবা কোনো চাদর দিয়ে, বড় কাপড় দিয়ে, মাথা থেকে শুরু করে যদি পুরা দেহ আবৃত করে এমন চাদর পরিধান করে তো নামাজ আদায় হয়ে যাবে। তারপর যদি হাতের কবজি পর্যন্ত ঢাকে আর কবজি সহ বাকি অংশ দেখা যায়, নামাজের কোনো ক্ষতি হবে না। কারণ নামাজের সময় বেগানা কোনো পুরুষ তো আর তার সামনে আসবে না, আসার কোনো কথা নয়। তো নামাজ পড়বে তার নিজস্ব পরিমণ্ডলে, যেখানে পর্দা সহকারেই নামাজ আদায় করবে, অর্থাৎ অপর পুরুষের নজরে পড়বে না, বেগানা পুরুষের। অতএব সেখানে বেগানা পুরুষের সাথে পর্দা করার মতন পর্দা করা ওয়াজিব নয়।
আরও স্বাভাবিক। তো তবে দেহ আবৃত করবে, দেহ আবৃত করবে। তারপর টাকনা থেকে পায়ের উপরিভাগ যেটা, ওটা খোলা রাখতে পারবে, কোনো বাধা নেই। হাতের কবজি খোলা থাকবে, কোনো বাধা নেই, সেটা ঢাকা জরুরি নয় নামাজের জন্য। তো এভাবে করে যদি কেউ নামাজ আদায় করে তার নামাজ শুদ্ধ হয়ে যাবে। তো এটাই হলো নামাজের সময় মহিলাদের ব্যবহৃত পোশাক, ম্যাক্সিমাম এতটুকুন। আর যদি কেউ এর চাইতে অধিক করে, চেহারা ঢাকতে পারবে না, চেহারা খোলাই রাখতে হবে। নেকাব পরিধান করে কেউ যদি নামাজ আদায় করে তাহলে হবে না, বরং চেহারা খোলা রাখতে হবে। আর কেউ যদি হাত মোজা পা মোজা পরে নামাজ আদায় করে, নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু সেটা নামাজের অংশ নয়, নামাজের জন্য জরুরি নয়। সেটা খোলা রেখেও নামাজ আদায় করলে নামাজ যথাযথভাবে আদায় হয়ে যাবে। তো এটাই হচ্ছে সঠিক কথা। তো আশা করি আপনার কাছে বিষয়টি স্পষ্ট হয়েছে।